الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি উহুদের ময়দানে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা, যেটা কখনো কাম্য ছিল না, যেটা কল্পনা করা যায়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তার বন্ধু সহ সাহাবায়ে কেরামকে পরীক্ষা করার জন্য এমন একটি ঘটনা ঘটিয়ে দিলেন। উহুদের অপ্রত্যাশিত ও দুঃখজনক পরিস্থিতি মুসলমানগণের সুখ্যাতি ও শক্তি সামর্থ্যের উপর দারুণ প্রতিক্রিয়ার সূচনা করে। এতে তাদের মনোবল জোয়ার ধারার কিছুটা ভাটার সৃষ্টি হয়ে যায় এবং এর ফলে বিরুদ্ধবাদীগণের অন্তর থেকে ক্রমান্বয়ে মুসলমান ভীতি হ্রাস পেতে থাকে। এ প্রেক্ষাপটে মুসলমানগণের অভ্যন্তরীণ ও বাহ্যিক সমস্যাদি বৃদ্ধি প্রাপ্ত হতে থাকে এবং বিভিন্ন দিক থেকে মদিনার উপরে বিপদ আপদ ঘনীভূত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়ে যায়। ইয়াহুদি, মুনাফিক এবং বেদুইনগণ প্রকাশ্য শত্রুতায় লিপ্ত হয় এবং মুসলমানগণকে অপমান করার জন্য প্রচেষ্টা চলতে থাকে। তাদের চক্রান্ত শত্রুদের উদ্দেশ্য ছিল এমন ভাবে ইসলামের মূলোৎপাটন করে ফেলা, যাতে কোনোদিন মুসলমানগণ আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। উহুদের পর 2 মাস অতিক্রান্ত হতে না হতে এই লক্ষ্যে বনু আসাদ গোত্র মদিনা আক্রমণের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণ করতে থাকে। অন্যদিকে চতুর্থ হিজরির সফর মাসে আজাল এবং কারা গোত্র এমন এক চক্রান্তমূলক পরিস্থিতির সৃষ্টি করে, যার ফলে 10 জন সাহাবীকে শাহাদাতের পেয়ালা পান করতে হয়। অধিকন্তু সফর মাসে বনু আমির প্রধানহীন চক্রান্ত ও সঠতার মাধ্যমে 70 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে। এ ঘটনা বীরে মাউনা ঘটনা বলা হয়। ওই সময় বনু নাজির প্রকাশ্য শত্রুতা আরম্ভ করে দেয়। এমনকি চতুর্থ হিজরি রবিউল আউয়াল তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য চেষ্টা করে। এদিকে বনু গাতফানের সাহস এতই বৃদ্ধিপ্রাপ্ত হয় যে চতুর্থ হিজরি জামাদিউল উলা মাসে মদিনা আক্রমণের সময়সূচি নির্ধারণ করে বসে। মূল কথা হচ্ছে, উহুদের যুদ্ধে মুসলমানগণের যে মর্যাদা ক্ষুণ্ণ হয়েছিল, তারই প্রেক্ষাপটে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের একের পর এক নানা বিপদের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসাধারণ প্রজ্ঞা প্রসূত পরিচালনার মাধ্যমে সকল প্রকার চক্রান্ত, শঠতা ও বৈরিতা অতিক্রম করে পুনরায় গৌরব ও মর্যাদার সুউচ্চ আসনে মুসলমানগণকে প্রতিষ্ঠিত করতে পুরোপুরি সক্ষম হন। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম পদক্ষেপ ছিল হারামাউল আসাদ পর্যন্ত মুশরিকগণের পশ্চাদপসরণ করা। এ পদক্ষেপের ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যদের মর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত অস্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। কারণ এই পদক্ষেপে এতই গুরুত্বপূর্ণ ছিল যে এর ফলে প্রতিপক্ষ অর্থাৎ মুশরিক, মুনাফিক, ইহুদিগণ একদম স্তম্ভিত হতবাক হয়ে যায়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এমন সব সামরিক পদক্ষেপ অবলম্বন করেছিলেন যা শুধু মুসলমানগণের হৃদয় গৌরবপূর্ণ প্রতিষ্ঠায় সাহায্যই করেনি, বরং তাদের বৃদ্ধি প্রাপ্তিতে প্রভূত সাহায্য করেছিল। পরবর্তীতে এ সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আবু সালামার অভিযান। উহুদ যুদ্ধের পর সর্বপ্রথম মুসলমানগণের বিরুদ্ধে চারণ করে বনু আসাদ বিন খুজাইমা গোত্র মদিনার মর্ম খবর পৌঁছে যে খুয়াইলিদের দু ছেলে তালহা ও সালামা নিজেদের লোকজন এবং অনুসারীদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ পরিচালনার জন্য বনু আসাদকে আহ্বান জানাচ্ছেন। এ সংবাদ অবগত হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দ্রুততার সঙ্গে আনসার ও মুহাজিরদের সমন্বয়ে 150 সৈনিক এক বাহিনী গঠন করেন এবং আবু সালামার হস্তে পতাকা প্রদান করে তার নেতৃত্বে সেই বাহিনী প্রেরণ করেন। বনু আসাদের প্রস্তুতি গ্রহণের পূর্বে আবু সালামা রাদিয়াল্লাহু আতর্কিতভাবে তাদের উপর আক্রমণ করে, যার ফলে তারা হতচকিত হয়, ইতস্ত বিক্ষিপ্ত হয়ে পড়ে এবং পলায়ন করে। মুসলিম বাহিনী তাদের পরিত্যক্ত উট ও বকরি পাল এবং প্রাপ্ত গনিমতের মালামাল সমূহ নিরাপদে মদিনা ফিরে আসেন। এই অভিযানে মুসলিম বাহিনীকে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হতে হয়নি। এই অভিযান সংঘটিত হয়েছিল চতুর্থ হিজরি মুহররম মাসের চাঁদ উদিত হওয়ার পর।
এই অভিযান থেকে প্রত্যাবর্তনের পর আবু সালামা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধাহত হওয়ার কারণে প্রাপ্ত ব্যথা পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং অল্পকালের মধ্যেই তিনি মৃত্যুমুখে পতিত হন। আব্দুল্লাহ বিন উনাইস রাদিয়াল্লাহু অভিযান। চতুর্থ হিজরি মুহররম মাসের 5 তারিখে মর্মে একটি সংবাদ পাওয়া যায় যে খালিদ বিন সুফিয়ান হুজালি মুসলমানগণকে আক্রমণ করার উদ্দেশ্যে সৈন্য সংখ্যা সংগ্রহ করেছে। শত্রুপক্ষের এই দুর্বিসন্ধি নস্যাৎ করার লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু কে প্রেরণ করেন। আব্দুল্লাহ বিন উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাইরে 18 দিন অবস্থানের পর মুহররমের 23 তারিখ প্রত্যাবর্তন করেন। তিনি খালিদকে হত্যা করে তার মস্তক সঙ্গে নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে যখন মস্তকটি তার সম্মুখে উপস্থিত করে, তখন তিনি তার হাতে একটি আশা লাঠি প্রদান করে বলেন, এটা কিয়ামতের দিন আমার তোমার মাঝে একটি নিদর্শন হয়ে থাকবে। যখন তার মৃত্যুর সময় নিকটবর্তী হলো, এ প্রেক্ষিতে তিনি সেই আশাটিকে তার লাশের সঙ্গে কবর দেওয়ার জন্য ওসিয়ত করলেন। এরপরে ঘটনা হলো রাজির ঘটনা। চতুর্থ হিজরির সফর মাসে আজাল এবং কাররা গোত্রের কয়েক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করেন যে তাদের মধ্যে কিছু কিছু ইসলামের চর্চা রয়েছে, কাজেই কোরআন ও দ্বীন শিক্ষাদানের জন্য তাদের সঙ্গে কয়েকজন সাহাবীকে পাঠালে ভালো হয়। সেই মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসবিদ ইবনু ইসহাকের মতে 6 জন এবং সহিহ বুখারীর বর্ণনা মতে 10 জন সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সঙ্গে প্রেরণ করেন। ইবনে ইসহাকের মতে মুর্শিদ বিন আবু মুর্শিদ গানাবিকে এবং সহিহ বুখারীর বর্ণনা মতে আসিম বিন উমর বিন খাত্তাবের নানা আসিম বিন সাবিতকে দলের নেতৃত্ব প্রদান করা হয়। এরা যখন রাবেগ এবং জদ্দার মধ্যবর্তী স্থানে হুজাইল গোত্রের রাজি নামক ঝর্ণার নিকট পৌঁছান, তখন আজাল এবং কাররা উল্লেখিত ব্যক্তিবর্গ হুজাইল গোত্রের শাখা বনু লায়নকে তাদের উপর আক্রমণ চালানোর জন্য লেলিয়ে দেয়। এ গোত্রের 100 তীরন্দাজ তাদের অনুসন্ধান করতে থাকে। পদ চিহ্ন অনুসরণ করতে করতে গিয়ে নাগালের মধ্যে তাদের পেয়ে যায়। সাহাবাগণ একটি পাহাড়ের চূড়া আশ্রয় গ্রহণ করেন। এ অবস্থায় বনু নাইলান তাদের চতুর্দিক থেকে ঘিরে ফেলার পর বলতে থাকে, তোমাদের সঙ্গে মর্মে আমরা ওয়াদাবদ্ধ হলাম যে তোমরা যদি নিচে নেমে আসো তাহলে আমরা তোমাদের কাউকে হত্যা করব না। অসীম তাদের প্রস্তাব সম্মত না হয় সঙ্গীদের নিয়ে যুদ্ধ লিপ্ত হলেন। কিন্তু শত্রুপক্ষের অবিরাম তীর বর্ষণের ফলে 7 জন শাহাদত বরণ করেন, জীবিত রইল 3 জন। তারা হলেন খুবাইব রাদিয়াল্লাহু, যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু এবং আরো একজন। আবারও বনু লায়লা তাদের ওয়াদা পুনর্ব্যক্ত করলে তারা নিচে নেমে আসেন, কিন্তু নাগালের মধ্যে পেয়ে তারা ওয়াদা ভঙ্গ করে ধনুকের ছিলা তারা তাদের বেঁধে ফেলে। অঙ্গীকার ভঙ্গ প্রসঙ্গে উল্লেখ করে তৃতীয় সাহাবী তাদের সঙ্গে যেতে অস্বীকার করেন। তারা তাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু না পেরে শেষ পর্যন্ত তাকে হত্যা করেন। এদিকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু মক্কায় নিয়ে গিয়ে বিক্রয় করে দেয়। এ সাহাবীদ্বয় বদরের যুদ্ধে মক্কার নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের হত্যা করেছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন যাবৎ বন্দী অবস্থায় মক্কাবাসীদের নিকটে থাকেন। অতঃপর মক্কাবাসীগণ তাকে হত্যা করার উদ্দেশ্যে হারাম শরীফের বাইরে তানিমে নিয়ে যায়। তাকে শূলে চড়ানোর পূর্ব মুহূর্তে তিনি বলেন, 2 রাকাত সালাত পড়ার জন্য সময় ও সুযোগ আমাকে দেওয়া হোক। তাতে সময় দেওয়া হলো। তিনি 2 রাকাত সালাত আদায় করেন। সালাম ফেরানোর পর তিনি বলেন, যদি তোমাদের এ বলার ভয় না থাকতো যে আমি যা কিছু করেছি তা ভয় পাওয়ার কারণে করেছি, তাহলে আরো দীর্ঘ সময় যাবত সালাত আদায় করতাম। এরপর তিনি বলেন, হে আল্লাহর রাসূল, তাদেরকে এক এক করে গুনে নাও, অতঃপর তাদের বিক্ষিপ্তভাবে মৃত্যু দাও এবং কাউকে অবশিষ্ট রেখো না। এ কথার পর তিনি এই কবিতা আবৃত্তি করেন, আমার শত্রুগণ তাদের দলবল তাদের গোত্র সমূহকে আমার চারিদিকে একত্রিত করেছে এবং তাদের সকলেই এক স্থানে একত্রিত হয়েছে। তারা আমার হত্যার দৃশ্য অবলোকন করার জন্য তাদের সন্তান সন্ততি এবং নারীদেরকে একত্রিত করেছে। আর আমাকে হত্যা করার জন্য প্রকাণ্ড ও সুদৃঢ় এক খেজুর বৃক্ষের নিকট ভর্তি করা হয়েছে। অর্থাৎ হে আরশের মালিক আল্লাহ, আমাকে হত্যার ব্যাপারে আমার সঙ্গে তারা যা করতে চায় তুমি আমাকে তাতে ধৈর্য ধারণের শক্তি দান করো, কারণ অল্প সময়ের মধ্যে তারা আমার মাংসগুলোকে টুকরো টুকরো করে ফেলবে এবং মৃত্যুর মাধ্যমে আমার সকল আশা আকাঙ্ক্ষার নিরসন ঘটাবে। আমাকে হত্যার পূর্বে কুফরি গ্রহণ করা কিংবা মৃত্যুবরণ করা, এ দুইয়ের মধ্যে যে কোনো একটি গ্রহণ করার সুযোগ তারা দিয়েছিল, কিন্তু কুফরি গ্রহণ না করে ধর্মের পথে মৃত্যুকেই বেছে নিয়েছি। তখন আমার নয়ন যুগল বিনা অস্থিরতায় অশ্রু প্রবাহিত করেছে। অর্থাৎ মৃত্যুর ভয়ে আমি অস্থির হইনি, বরং তাদের অন্যায় আচরণ ও নির্বুদ্ধিতার কারণে ক্ষোভে দুঃখে নয়ন যুগল হতে অশ্রু বের হয়েছে। আমি যখন মুসলিম হিসেবে আল্লাহর পথে কাফেরদের হাতে নিহত হচ্ছি, তখন আমার হত্যা যে কোনো অবস্থায় হোক না কেন আমি কোনো কিছুকে ভয় করি না। আমি জানি যে মহান আল্লাহ সৃষ্টি লাভের উদ্দেশ্য আমার মৃত্যু হচ্ছে। মহান আল্লাহ ইচ্ছা করলে আমার শরীরে বিখণ্ডীকৃত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বরকত দান করতে পারে। এরপর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ান বলল, তোমার নিকট একটা কি, এটা কি পছন্দনীয় যে তোমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের এখানে পেয়ে তার গ্রীবা কর্তন করা হবে, আর তুমি নিজে আত্মীয় স্বজন জীবিত থাকবে? তিনি বললেন, না, আল্লাহর শপথ, আমার নিকট এটা তো সহনীয় নয় যে আমি আপন আত্মীয় স্বজন নিয়ে বেঁচে থাকি এবং তার পরিবর্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে তিনি অবস্থান করছেন একটি কাঁটার আঘাত লেগে যায়, সে আঘাত তিনি ব্যথিত হন।
এরপর মুশরিকরা তাকে শুলে চড়িয়ে হত্যা করল এবং তার লাশ দেখানোর জন্য লোক নিযুক্ত করে দিল। কিন্তু আমির বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে আগমন করলেন এবং রাত্রিবেলা অত্যন্ত চাতুর্যের সঙ্গে লাশ উঠিয়ে নিয়ে গিয়ে কাফন দাফন করলেন। খুবাইব রাদিয়াল্লাহুকে হত্যা করেছিল উকবা বিন হারিস। খুবাইব রাদিয়াল্লাহু তার পিতা হারিসকে বদর যুদ্ধে হত্যা করেছিলেন। সহিহ বুখারীর বর্ণনায় আছে যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম সম্মানিত ব্যক্তি যিনি হত্যার মুহূর্তে দুই রাকাত সালাত আদায় করার প্রথা চালু করেছিলেন। বন্দী অবস্থায় তাকে আঙ্গুর ফল খেতে দেখা গিয়েছিল, অথচ সেই সময় মক্কার খেজুর পাওয়া যাচ্ছিল না। দ্বিতীয় সাহাবী যাকে ঘটনায় ধরা হয়েছে তিনি ছিলেন যায়েদ বিন দাসিনা। সফওয়ান বিন উমাইয়া তাকে ক্রয় বিক্রয় নিয়ে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ গ্রহণ করেন। কুরাইশ রাদিয়াল্লাহু হাশিম রাদিয়াল্লাহু দেহের অংশ বিশেষ আনয়নের জন্য লোক প্রেরণ করেন। উদ্দেশ্য ছিল তাকে শনাক্ত করা, কারণ বদরের যুদ্ধে তিনি বিশিষ্ট কোন এক কুরাইশ প্রধানকে হত্যা করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা তাদের উপর এমন এক ভীমরুলের ঝাঁক প্রেরণ করলেন যারা কুরাইশ লোকজনের দুর্বসন্ধি থেকে লাশ হেফাজত করল। কুরাইশদের পক্ষে লাশের কোনো অংশ গ্রহণ করা সম্ভব হলো না। অসীম আল্লাহর দরবারে প্রকৃতি প্রার্থনা করেছিল যে তাদের যেন কোন মুশরিক স্পর্শ করতে না পারে এবং তিনি যেন কোন মুশরিকদের স্পর্শ না করেন। ওমর যখন রাদিয়াল্লাহু এ ঘটনা অবগত হলেন তখন বললেন, আল্লাহ তাআলা মুমিন বান্দাকে তার মৃত্যুর পরে হেফাজত করেন যেমনটি করে জীবিত অবস্থায় করে থাকেন। বীরে মাউনার মর্মান্তিক ঘটনা। যে মাসে রাজি রাদিয়াল্লাহুর ঘটনা সংঘটিত হয় ঠিক সেই মাসে বীর মাউনার বেদনাদায়ক ঘটনা সংঘটিত হয়। এ ঘটনায় রাজির ঘটনার চাইতেও কঠিন ও বেদনাদায়ক। এ ঘটনার সংক্ষিপ্ত সার হচ্ছে, আবু বকর আমির বিন মালিক যিনি মুলাইবুল আসিন্না উপাধিতে ভূষিত ছিলেন, বর্ষা নিয়ে তিনি যখন খেলা করেন এক দফা মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করলেন না কিংবা তা থেকে সরে গেলেন না। তিনি বললেন, হে আল্লাহ রাসূল, যদি আপনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সাহাবীগণ রাদিয়াল্লাহুকে নজদবাসীগণের নিকট প্রেরণ করতেন তাহলে তারা আপনার দাওয়াত গ্রহণ করত বলে আশা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নজদবাসীদের থেকে নিজ সাহাবীগণ সম্পর্কে আমি ভয় করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা আমার আশ্রয়ে থাকবেন। এ কারণে ইতিহাসবিদ ইবনে ইসহাক বর্ণনা মতে 40 জন এবং সহিহ বুখারীর মোতাবেক 70 জন সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে প্রেরণ করেন। 70 জন সংখ্যাটি সঠিক বলে প্রমাণিত। মুনজির বিন আমিরকে বনু সায়েদা গোত্রের সঙ্গে যার সঙ্গে ছিল এবং মুন্নিক লিহায়াতুল মৃত্যুর জন্য স্বাধীনতা উৎপাদিত ভূষিত ছিলেন, দলের নেতা নিযুক্ত করেন। এ সাহাবা বৃন্দ রাদিয়াল্লাহু ছিলেন বিজ্ঞকারী এবং শীর্ষস্থানীয়। তারা দিবাভাগে।
জঙ্গল থেকে জ্বালানি সংগ্রহ করে তার বিনিময়ে আহলে সুফফাদের জন্য খাদ্য ক্রয় করতেন ও কোরআন শিক্ষা করতেন এবং শিক্ষা দিতেন এবং রাত্রিবেলা আল্লাহর সমীপে মোনাজাত ও সালাতের জন্য দণ্ডায়মান থাকতেন। এ ধারা অবলম্বনের মাধ্যমে তারা মাউনার কূপের নিকটে গিয়ে পৌঁছলেন। এক কূপটি বনি আমির এবং হাররা বনু সুলাইমের মধ্যস্থ অবস্থিত ছিল। সেই স্থানে শিবির স্থাপনের পর এবং সাহাবী রাদিয়াল্লাহু উম্মে সুহাইলের ভেতর হারাম বিন মিলহানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র সহ আল্লাহর শত্রু আমির বিন তুফাইলের নিকট প্রেরণ করেন এবং কিন্তু পত্রটি পাঠ করা তো দূরের কথা, তার ইঙ্গিতে ব্যক্তি হারামকে পিছনের দিকে থেকে এত জোরে বর্ষা দ্বারা আঘাত করলেন যে দেহের অপর দিক দিয়ে ফুটো হয়ে বের হয়ে গেল। বর্ষাবিদ্ধ রক্ত দিয়ে হারাম বলে উঠলেন, আল্লাহর মহান, আল্লাহ মহান কাবার প্রভুর কসম, আমি কৃতকার্য হয়েছি। এরপরে আল্লাহর শত্রু আমি অবশিষ্ট সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আক্রমণ করার জন্য তার গোত্র বনু আমিরকে আহ্বান জানালো। কিন্তু যেহেতু তারা আবু বারার আশ্রয়ে ছিলেন, সেহেতু তারা সেই আহ্বানে সাড়া দিলেন না। এদিক থেকে সাড়া না পেয়ে সে বনু সুলাইমকে আহ্বান জানালো। বনু সুলাইমের তিনটি গোত্র উমাইয়া, রেল এবং জাকুয়ান এ আহ্বানে সাড়া দিয়ে তৎক্ষণিক সাহাবাগণ রাদিয়াল্লাহুকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল। প্রত্যুত্তরে সাহাবায়ে কেরাম যুদ্ধে লিপ্ত হলেন এবং একজন বাদে সকলে শাহাদাত বরণ করলেন। কেবলমাত্র কাব বিন যায়েদ রাদিয়াল্লাহু জীবিত ছিলেন। তাকে শহীদগণের মধ্য থেকে উঠিয়ে আনা হয়। খন্দকের যুদ্ধ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তাছাড়া এই দুজন সাহাবী আমর বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু এবং মুনজির বিন উকবা বিন আমির রাদিয়াল্লাহু উট চড়াচ্ছিলেন। ঘটনাস্থলে তারা পাখি উঠতে দেখে সেখানে গিয়ে পৌঁছলেন। অতঃপর মুনজির তার বন্ধুগণের সংখ্যা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। আমর বিন উমাইয়া জামরি বন্দী করা হয়, কিন্তু যখন তারা অবগত হয় যে মুজার গোত্রের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, তখন আমির তার কপালে চুল কেটে দিয়ে তার মায়ের পক্ষ হতে তার উপর একটি দাসকে স্বাধীন করার মানত ছিল, তাকে মুক্ত করে দেয়।